সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের আজকে আমরা বিরানব্বই এবং তিরানব্বই পৃষ্ঠা থেকে আলোচনা করব, পৃষ্ঠা থেকে আলোচনা করব। সরাসরি তোমাদেরকে আমরা বইয়ে নিয়ে যাচ্ছি, আর এই সব টিউটোরিয়াল তোমরা একসাথে পাবে মূলত আমাদের ছক পুরাণ এই চ্যানেলটিতে। ছক পুরাণ চ্যানেলটি তোমাদের জন্য করা হয়েছে নতুন কারিকুলামের আলোকে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীর মান উন্নয়নে গৃহীত আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস বলতে পারি আমরা। অর্থাৎ এই চ্যানেলের মধ্য দিয়ে আমরা সকল শ্রেণীর বইয়ের যে ছকগুলো দেওয়া হয়েছে এবং নতুন কারিকুলাম নিয়ে যে শিক্ষার্থীদের যে বিভিন্ন বিভ্রান্তি রয়েছে সহযোগিতা করার জন্য, সেই বিভ্রান্তিগুলো দূর করা এবং সহযোগিতা করার জন্য মূলত আমাদের এই চ্যানেলটি। এই সব টিউটোরিয়াল তোমরা আমাদের Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে, সেখানে সেখানেও নিয়মিত আপলোড করা হয়, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনা তোমাদের বইয়ের যে পৃষ্ঠাটি রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে বিরানব্বই পৃষ্ঠা। বিরানব্বই পেজে যেটি রয়েছে লেখা নিয়ে মতামত, অর্থাৎ প্রত্যেকটা দেখাতে আমরা দেখতে পাচ্ছি কোনো একটা জিনিস পড়তে হবে প্রথম, পড়ার পরে সেটা বলতে হবে এবং পরে লিখতে হবে। হ্যাঁ, শোনা, বলা, পড়া, লেখা, ভাষার যে চারটি দক্ষতা সেটি মূলত এখানে তুলে ধরা হয়েছে। এবং এইখানে যেটি বলছি লেখা নিয়ে মতামত দেওয়া, তোমার নিজস্ব একটি মতামত থাকতে পারে, অর্থাৎ তোমার এই যে যে পড়াটা পড়ছো জগদীশচন্দ্র বসু তথ্যমূলক এই লেখাটি পড়ছো তুমি, এই পড়া নিয়ে তোমার এখন মতামত দিতে হবে। তুমি কতটুকু মতামত দিতে পারো, তুমি নিজেকে কতটুকু প্রকাশ করতে পারো, তোমার প্রকাশ দক্ষতা কতটুকু হয়েছে। জগদীশচন্দ্র বসু রচনায় যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে, যেগুলো নিয়ে কথা বলতে চাও, তোমার মনে প্রশ্ন জাগে, হাজারো প্রশ্ন, সেই নিয়ে এই ছকে লিখতে হবে। এখানে জগদীশচন্দ্র বসু রচনায় যা আছে এবং আমার মতামত জিজ্ঞাসা কি হতে পারে, এখানে দুটো ছকের মতো করে দেওয়া আছে, এখানে তুমি আরও অনেকগুলো লিখতে পারো। তাহলে আমরা প্রথমে এই ছকটা তোমরা কীভাবে পূরণ করবে একটা নমুনা হিসেবে তোমাদের দেখিয়ে দিই। এগুলো কিন্তু সবই হচ্ছে নমুনা, এখানে এই এটাই যে লিখতে হবে এমন কোনো কথা নয়। এখানে জগদীশচন্দ্র বসু রচনায় রয়েছে যে তিনি এক ঘরে বৈদ্যুতিক সংকেত তৈরি করে বিনা তারে অন্য ঘরে রাখা বারুদে আগুন লাগিয়ে দেয়, বিনা তারে অন্য ঘরে বেল বা ঘন্টা বাজান, এরকম একটা লেখা কিন্তু ওখানে রয়েছে। এই লেখাটি থেকে আমার প্রশ্ন হতে পারে বা জিজ্ঞাসা হতে পারে, সত্যি কি বৈদ্যুতিক সংকেত ব্যবহারের মাধ্যমে এই প্রকার কোনো প্রকার তার ছাড়াই আগুন জ্বালানো যায়? আর ঘন্টাও কি কোনো প্রকার তারের সাহায্য ছাড়া বাজানো সম্ভব? তা যাচাই করে দেখা, এটি একটা জিজ্ঞাসা হতে পারে তোমার। পরের যে প্রশ্নটি রয়েছে জগদীশচন্দ্র বসু, পরের যেটি রয়েছে জগদীশচন্দ্র ছিলেন পদার্থবিজ্ঞানী, তিনি পদার্থবিজ্ঞানের অনেকগুলো জিনিস আবিষ্কার করেছিলেন। এই যে লেখাটি রয়েছে এখানে আমি মতামত দিতে পারি বা তুমি মতামত দিতে পারো, যেহেতু তিনি একজন বাঙালি বিজ্ঞানী ছিলেন তাই তিনি আমাদের আমাদের গর্ব, এটা হবে আমাদের গর্ব, এই লেখাটা হবে আমাদের গর্ব, ঠিক আছে। এখানে এটা লেখাটা হবে আমাদের গর্ব।
এখানে দ হবে, আমাদের, হ্যাঁ আমাদের গর্ব। আচ্ছা, এরপরে যেটি রয়েছে, তাই তার সকল আবিষ্কার সম্পর্কে আমাদের জানা উচিত। সারা জীবন তিনি কি কি আবিষ্কার করেছেন এবং তার আবিষ্কারগুলো কি কি কাজে ব্যবহৃত হচ্ছে তা জানা খুব জরুরি। এরপর আমরা আর একটা নিয়েছি, তোমরা এরকম অনেকগুলো নিতে পারো। বাংলার র্যাংলার আনন্দমোহন বসুর সাহায্যে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে ভর্তি হন, হ্যাঁ, এবং প্রাকৃতিক বিজ্ঞানের ট্রাইপস ডিগ্রি অর্জন করেন। এরকম একটি লাইন কিন্তু আমাদের বইতে রয়েছে। তো এই যে লেখাটা, এই লেখাটা থেকে আমার মতামত কি, তোমার মতামত কি? একজন বাঙালি আর একজন বাঙালিকে অকাতরে সাহায্য করেন, এটা জেনে খুব ভালো আনন্দ অনুভব করছি এবং আনন্দমোহন বসুর জন্য আমরা গর্বিত। হ্যাঁ, এভাবে তুমি এই ছকগুলা পূরণ করবে, যেটা তোমার বইয়ের বিরানব্বই পৃষ্ঠায় রয়েছে। আমরা তিনটি করে দেখালাম এবং নমুনা হিসেবে দেখিয়ে দিলাম। আশা করছি এগুলো থেকে তোমরা এখন করতে পারবে। এরপরে তথ্যমূলক লেখার যে বিভিন্ন কৌশল রয়েছে, ইতিমধ্যে কিন্তু আমরা এটি আলোচনা করে দিয়েছি, সেজন্য এখানে আমরা আলোচনা করছি না। মূলত তোমাদের তথ্যমূলক রচনা লিখতে হবে এখন, ঠিক আছে? তোমরা তথ্যমূলক রচনা কীভাবে লিখতে হয় সেই কৌশল জেনেছো, ধারণা পেয়েছো। এখন তোমরা দলে ভাগ হয়ে যেয়ে, এটা আমাদের একটি অ্যাক্টিভিটি বেসড কাজ হতে পারে, দলে তোমাদের তথ্য সংগ্রহ করতে হবে। এখানে একটি উদাহরণ হিসেবে দেওয়া আছে, ফুল স্কুলের চারপাশে কী কী ফলের গাছ আছে, স্কুলের চারপাশে কী কী ফুলের গাছ আছে, তোমাদের এলাকায় কোন কোন পাখি বেশি দেখা যায়, তোমাদের এলাকায় কোন কোন পেশার মানুষ আছে, এবং স্কুলের চারপাশে কোন কোন ধরনের দোকান আছে। এই যে লেখাগুলো, এই লেখাগুলো এক একটি দল কয়েক এক একটি বিষয়ে তথ্য সংগ্রহ করবে। অর্থাৎ এখানে আমরা পাঁচটা দল হতে পারে, পাঁচটা দলে গিয়ে তথ্য সংগ্রহ করলো তারা। এরপর এইসব তথ্যের ভিত্তিতে পৃথকভাবে একটি তথ্যমূলক রচনা তারা দাঁড় করাবে এবং এই যে তথ্যমূলক রচনা লিখতে পারে কিনা সেই দক্ষতাটা কিন্তু এখান থেকে বোঝা যাবে। তো এরকম আমাদের গ্রুপ ভিত্তিক কাজ করতে হবে। এবং এই প্রশ্নটির উত্তর আমরা একটু নমুনা হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিই, যেখানে উপরে সংগ্রহ করা তথ্যগুলির ভিত্তিতে একটি তথ্যমূলক রচনা উদাহরণ হিসাবে আমরা এটা দেখাইতে পারি। এটা আমরা একটি স্কুলের তথ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বরিশাল শহরের কেন্দ্রে অবস্থিত একটি স্কুল, যার নাম সরকারি বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। শহরে পরিবেশে স্কুলটির সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারা যায় না। এই স্কুলটি আঠারোশো তেহাত্তর সালে এই অঞ্চলে নারী শিক্ষার বিস্তারের উদ্যোগ নিয়ে যে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল সেটি ছিল বালিকাদের প্রাথমিক বিদ্যালয়। শ্রী শরৎচন্দ্র গুহ উনিশশো তেইশ সালে বিদ্যালয়টিকে বরিশাল সদর বালিকা বিদ্যালয় হিসেবে পূর্ণরূপ দেন এবং উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল সরকার বরিশাল সদর বিদ্যালয়টিকে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে রূপান্তর করে। বিদ্যালয়টির নতুন নামকরণ করা হয় বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। বরিশাল শহরের প্রাণকেন্দ্রে সগৌরবে দাঁড়িয়ে আছে বিদ্যালয়টি। বিদ্যালয়ের মধ্যে মুক্তিযুদ্ধের প্রথম সচিবালয় হিসেবে একটি শুভেচ্ছা ফলক রয়েছে। শুধুমাত্র শিক্ষা সংস্কৃতিতে নয়, মহান মুক্তিযুদ্ধের মহান প্রথম সচিবালয় হিসেবে ইতিহাসে সাক্ষী হয়ে আছে এই বিদ্যালয়টি।
মহান মুক্তিযুদ্ধের এই ঐতিহ্য বহন করে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সগৌরবে শ্রেষ্ঠত্বের মহিমা নিয়ে এগিয়ে চলছে। অত্র বিদ্যালয়ে এক পয়েন্ট নয় আট একর জমির উপর প্রতিষ্ঠিত। এখানে অন্য কিছু তথ্য দেওয়া হয়েছে। এ রয়েছে চারটি ভবন এবং চল্লিশটি কক্ষ। বিদ্যালয়ের প্রভাতী এবং দিবা শাখায় পরিচালিত হয়। দুটি শাখা রয়েছে। প্রভাতী শাখায় সকাল সাতটা থেকে বারোটা, দিবা শাখা বারোটা ত্রিশ থেকে পাঁচটা পর্যন্ত কার্যক্রম চলে। প্রভাতী এবং দিবা শাখায় প্রতিটি শাখায় তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। স্কুলের ভিতরে রয়েছে বিশাল এক খেলার মাঠ, যার পাশে লাগানো আছে সারি সারি ফলের গাছ। মাঠের পশ্চিম দিকে এক সারিতে ছয়টি নারিকেল গাছ, উত্তর দিকে পাঁচটি আম গাছ, তিনটি লিচু গাছ, তিনটি আমলকি গাছ রয়েছে। স্কুলের ঠিক সামনেই রয়েছে ছোট্ট একটা পুকুর। এই পুকুরের স্কুলটির সৌন্দর্য আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে স্কুলের প্রাঙ্গণে থাকা একটি ফুলের বাগান। স্কুলের শিক্ষার্থীরা তাদের খুশি মতো বিভিন্ন ফুল গাছ রোপণ করে এই বাগানে। তারাই নিয়মিত পরিচর্যা করে গাছগুলো, তারাই নিয়মিত করে এটা। চমৎকার এই বাগানটিতে গোলাপ, কদম, বকুল, গন্ধরাজ, বেলি ফুল সহ আরও বেশ কিছু প্রজাতির ফুল রয়েছে। বর্ষাকালে কদম ফুল, হেমন্তে গন্ধরাজ আর বসন্তে বেলি ফুলের গন্ধ উপভোগ করে সবাই। আর সারা বছর জুড়ে ফুলের রানী গোলাপের সৌন্দর্য সবাইকে মোহিত করে। স্কুলের আশেপাশে রয়েছে প্রচুর গাছগাছালি থাকায় এখানে অনেক পাখির সমারোহ চোখে পড়ে। দুপুরবেলা দোয়েলের, এটা দোয়েলের হবে, দোয়েলের শীষ সবাইকে মুগ্ধ করে। দোয়েল পাখি গায়ের রং সাদা কালো, শালিকও দেখা যায় অনেক সময়। এদের ঠোঁটের রং গাঢ় কমলা হলুদ এবং চোখের মণি হালকা হলুদ রঙের। স্কুল গেটের ঠিক সামনেই বেশ কিছু দোকান রয়েছে। ছোট করে, বিশেষ করে ছোটদের খাবারের খাবার, খেলনা এবং ছোটদের জন্য ভাতের হোটেল রয়েছে এখানে। স্কুলে বিরতিতে ছাত্ররা এইসব দোকান থেকে বিস্কিট, চিপস, চকলেট ইত্যাদি কিনে থাকে। এছাড়া অনেক ধরনের দোকান রয়েছে। ছুটির সময় অনেকেই বিভিন্ন খেলনা কিনে বাড়ি ফিরে, যা প্রতি বছরই শত শত মেধাবী শিক্ষার্থী তৈরি করছে। এটি আমরা একটা নমুনা হিসাবে আমরা একটি তথ্যমূলক লেখা, একটি স্কুল সম্পর্কে তথ্যমূলক লেখা দেখানোর চেষ্টা করা হয়েছে। দলভিত্তিক তোমাদের এইরকম বিভিন্ন তথ্যমূলক লেখা উপস্থাপন করতে হবে। আমরা এরই মধ্য দিয়ে আমাদের তথ্যমূলক লেখার যে টিউটোরিয়ালগুলো রয়েছে, তিনটি টিউটোরিয়াল তোমাদের জন্য করে দিয়েছি। আশা করছি এই টিউটোরিয়ালগুলো থেকে তোমরা পঁচানব্বই পৃষ্ঠা পর্যন্ত, চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত আমাদের বইয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। সবার।